এখন বাজে 1:39, আর এই যে দুই চাখর এখন চা খাবে, আর তাহলে ঘুমাবে কখন? এরা চা খাওয়ার জন্য ওয়েট করতেছে। চা কি আসলেই বানাবো?
অবশ্যই অবশ্যই চা খাইতে হবে।
তাহলে ঘুমাবো কখন? 1:40 বাজে।
সমস্যা নেই, ঘুমাবো হচ্ছে 5টার দিকে।
5টার দিকে ঘুমাইবো। আর আপনি?
আমি তো 3টায় ঘুমাবো। আমার এই বন্ধু ঘুমায় দিকে নেও, এদিকে তাকাও। আমার এই বন্ধু ঘুমায় হলে সকাল 5টা বাজে, আর ঘুম থেকে উঠে হলে দুপুর কটা, 2টার দিকে।
আচ্ছা ঠিক আছে, চা বানাই। এই যে কেটলি,
জীবনে চিল করতে হবে, বুঝছো?
এই তো ওদের চা বানিয়ে দিলাম। এখন বাজে 1:53। শালারা ঘুমাবো কখন আমি মাছ দেখবো। সারা রাত ধরে আর কি পং পং করে, কি পং পং সেটা বলবে হোসাইন। এও খাচ্ছে চা।
চা খাই ঘুমাবো।
আমরা চা খাই ঘুমা, আমাদের অভ্যাসই, আমাদের চা না খেলে ঘুমই আসে না। কি এক বদ অভ্যাস, চা না খেলে ঘুমই আসে না। আর এমনি চা খায় না, বিদেশি চা খায়।
চালা ভালো।
এই যে সৌদি আরবের বিদেশি চা। যে চা লাভাররা কিভাবে চা খাচ্ছে দেখেন, চামচ দিয়ে চা খাচ্ছে। এই হলো চা লাভারের নমুনা। আর এই যে আমারটা দেখেন, অস্থির কালার হয়েছে, কি কালার সেটা আপনারা বুঝতেছেন। এই দেখেন আমি কি চা বানাইছি, অন্য কিছু পাইবেন না, এটা হলুদ কালার।
চা না, ওটা পাতা এমন কেন?
দে।
পাতা দেখা যায় কেন?